দিয়ে লাউ, বড়ি দিয়ে লাউয়ের মধ্যে বেশিরভাগই কিন্তু পাঁচফোড়নটা বেশি ভালো লাগে। তা বড়ি দিয়ে লাউ বানাচ্ছি। লাউটাকে আমি আগে কেটে ধুয়ে নিয়েছি, না লাউ থেকে না খুব জল পড়ে, তাই এগুলো পরে রাখবো। এত জল ওঠে লাউ থেকে, জল টানাতে টানাতেই মানে সময় চলে যায়। আজকে দুঃখের বিষয়, আমার ঘরে ডালের বড়ি ছিল, বর্ষাকাল গেছে, বড়িগুলো পুরো ছাদ করা পড়ে আছে। যেহেতু এটা পয়সা জিনিসই কিনি, আর ডালটা তো আর পয়সা দিয়েই কিনতে হয়, তাই ডালটা কী করেছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এটার সঙ্গে একটু ভেজে নিচ্ছি, একদম একটু লাল লাল করে এটা ভাজতে হবে। তাহলে কি হবে, আর যেহেতু এটা মুসুরির ডালের বড়া, তাটা মুসুর ডালের বড়া দিয়ে লাউ ঘন্ট বড়ি দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি। এখনও লাল হতে আর দু এক মিনিট লাগবে, যেহেতু কেন এর মধ্যে আমি একটু জল দিয়ে তো ধুয়েছি, তা লালটা আসতে একটু টাইম লাগবে। আর এটা আবার কি হয়েছে, তেলে দিলে পর আবার সেই মচমচে হয়ে যাচ্ছে। একটু তুলে তুলে দেখতে হবে লাল হয়েছে কি না। না হয়ে এসেছে, একটু মচমচা আওয়াজ হচ্ছে, তা সবে মাত্র রং ধরেছে, ছাত করা যাকে বলে। দেখো বাটির মধ্যে আবার দুটো আছে, বুঝতে পারিনি। তাহলে কি হবে, এখন আমাদের বর্ষাকালে না কোনো জিনিস বেশি রাখা যায় না, আর যদি প্যাকেটের মাল হয় তাহলে রাখা যায়। আর বড়ি তো সাধারণত লোকালেই বাজারেই বিক্রি হয়। এবার বড়িটাকে আমি লাল করে ভেজে দেখো তুলে নিয়েছি, পাঁচফোড়ন তো আগেই দিয়েছি, আর লাউটা একটু বড় করেই কেটেছি। আজকে তো ঘরে ঘরে রন্ধন পুজো, লাউ নাকি মাছ, লাউ দিয়ে তিন চার রকমের পদ রান্না করবে, আর তারপরে ইলিশ মাছ, আর কি রান্না হয় অবশ্য জানিও না, কোনো নাম শুনিনি। এই দুই বছর ধরে শুনছি আমাদের রন্ধন পুজো আছে, হ্যাঁ আমাদের রন্ধন পুজোতে ভালো মন্দ খাওয়া হয়, লোকজন আসে। এখন লোকজনের কথা ভুলেই যাও, ওই গল্প করছে। আগে মাসি টাসি পিসি পিসি আসতো, এখন আর সম্ভব নয়। সবাইকে প্রায় একটা বাড়িতে পঁচিশ তিরিশ জন লোক খাওয়ানো সম্ভব নয়। যাই হোক, আমি এটার মধ্যে এবার কি দেবো, নুন হলুদ তো দিতেই হবে, কিন্তু কাঁচা লঙ্কাটা আনা হয়নি। কাঁচা লঙ্কাটা একটু দিয়ে এবার একটু হলুদ তো দিতেই হবে। আর এই রান্নাটা সবচেয়ে ভালো, বেশি কিছু মশলা লাগে না, যেহেতু এটা রান্না হবে লাউ দিয়ে বড়ি দিয়ে, লাউ বড়ি ঝোল। আর এটা থেকে যে জল উঠবে, সেটাই লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আমরা ঝাল একদম কম খাই, মানুষ তো মাত্র দুটো, এত ঝাল তো কেউ খাবে না। এবার বড়িটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই দেখো, এটা প্রায় পাঁচ মিনিট ঢাকা দিলেই আমার হয়ে যাবে। আর এটা জল ছাড়া রান্না করলে আরও ভালো হয়, লাউ বড়ি তো। আর এখান থেকে যে জলটা উঠবে চাপা ঢাকার পর, এটাই আমার রান্না হয়ে যাবে। তা আমি এখানে এটা পাশে গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে চাপা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা জলটা বেরোনোর অপেক্ষার জন্য আমি হালকা স্টিমে পাশে বসিয়ে দিচ্ছি। যেহেতু এটা কোনো জল দেওয়া হবে না, এটাকে চাপা ঢাকা দিয়ে দিলাম। এটা এটা হচ্ছে এবার লাউয়ের খোসা। লাউয়ের খোসার জন্য আমি এটাকে কি করেছি, একটু খোসাটাকে গেটার সাহায্যে একটু গেট করে নিয়েছি। যেটাতে হাত দেওয়া যায় সেটাতেই চুল। ঘর ঝাড় দিতে যাব চুল, তরকারি কাটতে যাব চুল, আর চুল দেখলেই যেন মাথাটা হয়ে যায় গরম। এখন কি খাবার পাতের মধ্যে কি খেতে বসবো চুল নিয়ে? অনেক একদিন দুদিন চুল পড়েও গেছে। এর মধ্যে আমি কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, যেহেতু খোসাতে। আর দেবো কি রসুন। রসুন ভর্তা মানেই রসুন। আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটাও আমি একটু গোল গোল করে কেটে নিয়েছি, টমেটোটা এখন দেবো না, যেহেতু পেঁয়াজটা ভাজা অপেক্ষা থাকতে হবে। পেঁয়াজটা যেতে একটু রং ধরে। এর মধ্যে দিয়ে দেবো কি আলু। এটা খুব ভালো, একটা একটা করে দিয়ে দেওয়ার সাথে সাথে দেখবে সব কয়টা সুন্দর আছে ভাজা হয়ে যাবে। এই দেখো ভাজাও হচ্ছে। আর পেঁয়াজটা বলছি গোল গোল রিং রিং করে দিয়েছি, এবার সেই রিংগুলো আস্তে আস্তে খুলেও যাচ্ছে। এবার এটা জন্য একটু নুন আর হলুদ দিয়ে দিই। সামনেই পুজো আসছে, পুজো আসা মানেই অশান্তি বেড়ে যাওয়া। এবার বিশেষ করে মেয়ে বলছে বা ছেলে মেয়ে, যার বাড়িতে বউ আছে বা আত্মীয় স্বজন, বর বলছে জামা কাপড় দিতে হবে না, সেই পুজো মার্কেটিং দোকানে গেছে, দেখি দুজনের মধ্যে খুব ঝগড়া।
ওর যে শাড়িটা পছন্দ বউ করে দিয়েছে সেটা সে নেবে না। ননদ বৌদি মিলে গেছে বাজার করতে, ননদ নেবে তার পছন্দের শাড়ি। বৌদি তখন ওখান থেকে বেরিয়ে বলল, তুমি জানো না আমার কি অবস্থা, এখন এত দামের শাড়ি আমি দিতে পারবো না। তখন বৌদি বলছে তুমি নাও। বৌদি বলছে না আমি শাড়ি নিও না পুজোয়। বৌদি বলছে আমি পুজোয় শাড়ি নেবো না। তখন ননদ বলছে হ্যাঁ তুমি শাড়ি নেবে কেন, তুমি আমার সামনে কিনবে না, তুমি আলাদা করে কিনবো। আমি কোথায় শাড়ি কিনবো কি কিনবো না এই নিয়ে তাদের মধ্যে তর্ক বিতর্ক চলে যাচ্ছে। সবসময় ননদকে আর শ্বশুরবাড়িকেই খুশি রাখতে হয় বউদের। বউ সারা বছর দাসী বৃত্তি, বউ একটা ভালো কাপড় পরতে পারবে না, তার ছেলে মেয়েদের একটু পোশাক পরতে পারবে না। হ্যাঁ, মাতবরি মারবে কে? ননদ। হ্যাঁ, এটা হচ্ছে বেগুনটাকেও দিয়ে দিচ্ছি, বেগুনটাকেও একটু হালকা তেলে ভেজে নিচ্ছি। মাতবরি মারা কে থাকবে? ননদ আর শ্বশুরবাড়ির লোকেরা, শ্বশুর শাশুড়ি। হ্যাঁ, তাই প্রত্যেকে দেওয়া সম্ভব হয় না পুজোর বাজার। এই ভাইফোঁটা আছে, এই আছে, এবার তার শ্বশুর বাড়িতে কাকে কাকে দিতে হবে করে তো তার তার তো নিজস্ব ভাই কিনা কিনতে ইচ্ছা করে। যাই হোক, সব দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কি খোসাটা, খোসাগুলো না এগুলো সব আস্তে আস্তে করে একটা করে দেবে আর একটা করে কষাতে হবে। এই দেখো বেগুন, লাউ, আলু সব দেওয়া হয়ে গেছে। এখানে যেহেতু লাউয়ের ভর্তা, এর মধ্যে বেশি কিছু মশলা দিতে হয় না। হ্যাঁ, মিষ্টি অংশ তো দিতেই হবে, এখন জিরে গুঁড়ো টুড়ো কিচ্ছু দিইনি। এইবার অল্প একটু লাউ এর মধ্যেও দিয়ে দিলাম। এই লাউটা হচ্ছে কি একটু বিচিয়ে ছিল, বিচিটাকে আলাদা করে ফেলে দিয়েছি। আর যেহেতু লাউয়ের ভর্তা, হ্যাঁ লাউ এবং লাউয়ের খোসা দিয়ে ভর্তা বানিয়েছি, অল্প একটু লাউ না দিলে না টেস্টটা ভালো হবে না। তা এদিকেও দেখছি দেখো জল উঠেও এসেছে, ঢাকনা থেকে কি সুন্দর ধোয়া বেরোচ্ছে। হ্যাঁ, এটাও হয়ে গেছে। আর এর মধ্যে শুধু আমি নুন আর হলুদ দিয়েছি। এখন আমি একটু মশলাপাতি যোগ করি, যেহেতু ভর্তা মশলা না দিলেও টেস্ট হবে না। এখানে একটু হলুদ দিয়েছি, আর একটু হলুদ লাগবে, অল্প একটু হলুদ ছিটিয়ে দিলাম। হ্যাঁ, কালো জিরে দিয়ে করেছি, চিনিটা দেওয়া হয়নি, চিনিটাও দিয়ে দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর একটু জিরের গুঁড়ো দিচ্ছি, জিরে ধনে গুঁড়ো মিক্সড করা আছে, দিয়ে দিলাম। হয়ে গেল। আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। ভর্তা কিন্তু কাঁচা লঙ্কা থেকে কিন্তু লঙ্কার গুঁড়ো লাগে, অল্প একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, কেন একটু ঝাল না হলে না ভালো লাগে না।
যাই হোক, এরকম রাস্তাঘাটে তো অনেক কিছুই দেখা যায়, তাই ভাবি আমাদের সমাজের কি অবস্থা। নিজেদের কথা ভাবে খালি, খালি নিজেদের স্বার্থ, নিজেদের কথা। কিন্তু বউরা হচ্ছে কি শ্বশুরবাড়ির দাস, কাজের লোকের মতন তার সাথে ব্যবহার করা হয়। সে তার পোশাক করতে পারবে না, সে তার বরের সাথে ঘুরতে পারবে না, সে খেতে পারবে না। ননদ এসে বা বাড়ির অন্যান্য সদস্যরা তারা এসে মাতবুড়ি মারবে আর আমাদের চুপচাপ সহ্য করতে হবে। এবার ভেবেছিল বউটা বলছে একটু বাপের বাড়ি যাবো, বাপের বাড়িটা মানে দূরে। তখন বাধ্য আমি জিজ্ঞাসা করলাম, তোমরা অনেকক্ষণ ধরে দেখি দোকানে একটু রাগারাগি হচ্ছে, কী ব্যাপার? তখন আমাদেরকে তাকিয়ে আছে আর বলছে আর বলো না। আর এখন আমি কার পক্ষ হয়ে কথা বলবো, আমার পক্ষে কারোর পক্ষে কথা না। দোকানদার সেই উত্তর দিল, বাবা ঝগড়া করতে হলে দোকানের বাইরে গিয়ে ঝগড়া করো, দশটা লোক শুনতে পায়। তাটাও হয়ে গেছে দেখো। এইবার এটা থেকে সামান্য জল বেরিয়েছে, এটা হয়ে গেলে পর একটুখানি ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। এটা ম্যাম দিয়ে করলে পরে জিনিসটা ভালো হয়। খন্তার ওপর দিয়ে এরকম করে ছড়িয়ে দিই। হয়ে গেছে। এ দেখো লাউ আর কিছু কিচ্ছু করিনি, লাউ বড়ি দিয়ে আর লাউ হচ্ছে খোসার ভর্তা, আর আর টক দই আছে আমার দুপুরে।